হ্যালো এভরিওয়ান, আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো দেখো আজকে হচ্ছে সপ্তমী, তো এটা হচ্ছে ষষ্ঠীর ভিডিও। আমরা কালকে গতকাল ঘুরতে গিয়েছিলাম দিনহাটা। তো এখানে এই যে এই মণ্ডপটা দেখতে পাচ্ছ তোমরা সবাই জানো, যাদের যাদের কাছাকাছি বাড়ি তাদের মানে তারা সবাই জানো যে দিনহাটা একটা আদর্শ ক্লাবের ওখানে একটা বড় মণ্ডপ করেছে, সেটা হচ্ছে বৃন্দাবন প্রেম মন্দির। তো সেখানে আমরা গিয়েছিলাম। তো দিনের বেলা মানে বিকেলের দিকে গিয়েছিলাম, তো প্রচণ্ড বিকেলের দিকেও কিন্তু রৌদ্রটা ভীষণ পরিমাণে ছিল। তো দেখো আমরা গিয়েছিলাম এখানে, তো ভীষণই সুন্দর। এর আগের বছর হচ্ছে আলিপুরে হয়েছিল, তো আমরা কিন্তু আলিপুরেও গিয়েছিলাম, দেখেছিলাম। তো এটা ওটা যেরকম ছিল এটাও কিন্তু সেরকমই সেমই ছিল। তো আমরা এখানে গিয়েছিলাম, তো ভীষণই সুন্দর। আর বিশেষ করে এরকম মানে পুজো মণ্ডপ দেখতে কার না ভালো লাগে, তাই না? এটা সবাই আসবে, এত সুন্দর মণ্ডপ দেখলে ভিড় হবে না কেন? আর এত পরিমাণ ভিড় ছিল। এটা হচ্ছে ভেতরেরটা, আমি তো বাইরের দৃশ্যটা আগেই দেখিয়ে দিলাম তোমাদের। তো এটা হচ্ছে ভিতরেরটা, ভিতরে গান বাজছিলো, তো সেজন্য আমি সাউন্ডটা অফ করে রেখেছি। ওখানে গান বাজছিলো। এই যে দুর্গা ঠাকুরটা ভীষণই সুন্দর, দুর্গা ঠাকুরটা কি বলবো, দুর্গা ঠাকুরটাও যেমন সুন্দর মণ্ডপটাও মানে সেরকমই করেছে সুন্দর, মানে ভীষণই সুন্দর বলতে গেলে। তো ইচ্ছা আছে একবার যেখানে বৃন্দাবনটা আছে সেখানে যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই। যদি এক সময় যদি ঠাকুর যদি ডাকে অবশ্যই আমরা যাব, তাই না? সবাই সবারই তো যেতে ইচ্ছা করে বৃন্দাবনে, তো যদি ডাকে ঠাকুর অবশ্যই আমরা কিন্তু যাব। তো এই যে ভিতরে থাকলাম কিছুক্ষণ, থাকার পরে এই যে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কতই না সুন্দর। আর পুরোনো বাঁশ দিয়ে ঘেরানো ছিল, তো ঘেরানোর যে মাঝখানে মাঝখানে এই যে ঠাকুরের প্রতিমাগুলো ছিল এখানে, তো ওখানে একটা ওদিকে একটা রাধাকৃষ্ণ ছিল, ওটাও কিন্তু ভীষণই সুন্দর। তো ওটা প্যান্ডেল দেখার পর এই যে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, এটাও কিন্তু দিনহাটাতে। তো এই মণ্ডপটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাইরের থেকে আমি ভিডিও করছি, বাইরেরটা মানে ভীষণই সুন্দর বলা চলে, মানে খুব সুন্দর হয়েছে। সামনে যে হাতি আছে, দুটো হাতি আছে, আর মণ্ডপটাও বড়সড় করেছে, খুবই ভালো লাগলো। তো দেখো তোমাদের যাদের যাদের দিনহাটার ওখানে বাড়ি তারা তো সবাই দেখো, আমরা যেহেতু কুচবিহার থেকে গিয়েছিলাম আমরা সেজন্য আগে আগে গিয়েছিলাম, রাত করবো না জন্য, যেহেতু বাচ্চা আছে বাচ্চা নিয়ে যেতে হবে সেজন্য রাত করবো না বলে কিন্তু আমরা আগে আগে গিয়েছিলাম। তো আমি ভিতর থেকে একটু ঘুরে আসলাম, ঘুরে এসে আবার তোমাদের ভিতরে ঠাকুরটাই আমি দেখাবো। ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাইরের থেকে, বাইরে কিন্তু ভীষণই রৌদ্র ছিল। তো দেখো আমি তাকাতে পারছি না রৌদ্রুর তাপে, ভীষণই রৌদ্র ছিল। তো এটা হচ্ছে বাইরের থেকে, বাইরেটা এত সুন্দর করেছে, মানে ফটো যা আসবে ভীষণই সুন্দর একদম বলতে গেলে। তো যারা যারা কুচবিহারে আছো অবশ্যই যাবে একবার হলো। আমরা কুচবিহার থেকে গিয়েছিলাম। এটা হচ্ছে ভিতরেরটা, মানে আমরা যে যেখান থেকে বাইরেরটা দেখালাম এখন, এটা হচ্ছে দুর্গা প্রতিমা ঠাকুরটা।
এই যে দেখো ভিতরটা কিন্তু ভিতর তামার যে ইসে হয় তামা পিতল, সেটা দিয়ে কিন্তু তৈরি ভিতরটা। একটা গাছের মতো করেছে, সেখানে কিন্তু তামা পিতল দিয়ে ভর্তি, ভীষণই সুন্দর হয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে বাইরেরটা, বাইরে করেছে হচ্ছে না এটা আলাদা প্যান্ডেল, এটা একটা আলাদা প্যান্ডেল। এটা এটাও ভীষণই সুন্দর। এটা যে যোগীর প্যান্ডেল করেছে, মহাদেবের প্যান্ডেল করেছে। আমরা যেহেতু দিনের বেলা গিয়েছি সেজন্য লাইটিংটা দেখতে পারিনি। এটা কিন্তু লাইটিং জ্বলেছিল, মানে ওখানে আছে লাইটিংগুলো, রাত্রে হলে কিন্তু লাইটিং জ্বলে। তো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবো।